লড়াচড়া না তো।
ঘুমাচ্ছে লায়ন ঘুমাচ্ছে। দেখছো?
কি জিনিস দেখতে এলাম, জিনিসটা ঘুমায় আছে।
না, ঘুমায় আছে, কিছু বলার নাই। ওই পাশে বাঘও ঘুমিয়ে আছে, এই পাশে সিংহ ঘুমিয়ে আছে। তাই মানুষ দেখার জন্য অস্থির। আসলে আমরা যে ঢুকছি এখানে, আমরা যে কিছু প্রদর্শনী কিছু দেখবো, সব ঘুমে। এখন এক ভাই বললো যে দুপুরে খাইয়ে দিয়ে ঘুমাইছে, তা কই আমরা তো ঘুমাইলাম না। হয়তো না না, আমার যতটুকু ধারণা যে ওদেরকে ঘুমের ওষুধ দিবে, কারণ বাচ্চারা আসবে, ওরা যদি বিকট আওয়াজ করে, বিকট আওয়াজ করে হয়তো ভয় পেতে পারে, এর জন্য হয়তো কিছুটা ঘুমের লায়ের ওষুধ দিচ্ছে।
খাবার দিয়ে অলস বানাই ফেলাই।
কি হচ্ছে ভাই?
তুমি সেটা বলো ভাই।
এখানে আমরা আসছি কোথায় আপনি বলতে পারেন? আমরা কোথায় আসছি?
কোথায়?
হ্যাঁ,
মনে নাই তো, আমি তো জানি না এটা কি চিড়িয়াখানা।
চিড়িয়াখানা। আপনি এদিকে তাকান, আমাদের ক্যামেরা ভিডিও আছে।
তা কর, কর, ভালো।
ভাই অনেকক্ষণ পরে দেখলাম যে একটা মানে
অবশেষে ভাল্লুকের দেখা পেলাম আমরা। না ভাল্লুক, এটা
হ্যাঁ ভাল্লুক,
ভাল্লুক। এটা একটু দেখান তো ভাই। অবশেষে আমরা বাঘ, সিংহ থিয়ার ভাল্লুকের দেখা পেয়েছি।
বাঘ সিংহ সবাই ঘুমাচ্ছে, ভাল্লুক জীবিত আছে।
হ্যাঁ, একটু একটু ভালো লাগছে না?
একটু ভালো লাগছে এখন অবশ্যই।
বাঘগুলা উঠলে আর একটু ভালো লাগবে। আপনার কি অনুভূতি? এখানে তো প্রথম আসছেন না আগে আসছেন?
আমার অনুভূতি একটু ভালো না,
একটু ভালো না?
সবই ঘুমের ঘুম পাড়ানো।
হ্যাঁ,
না আরো আছে, সিন আরো আছে। আমরা
এটার ভিতরে কিন্তু দুইটা, ওই সাইড আর একটা আছে।
ভাই একটু ভাল্লুক গুলো দেখান না।
দুটো কাটে
কাইটে দিচ্ছেন?
আবার।
ওই জোড়া দেন।
আরে।